দিদি, চব্বিশের লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে চান?
নওশাদ সিদ্দিকী।
নওশাদ সিদ্দিকের ভোট দিয়ে কি করবো? মমতার খাচ্ছি আর নওশাদ সিদ্দিকের ভোট দিলে হবে?
ভোট যেটাই পারি সেটাই দেবো।
লক্ষ্মীর ভান্ডার করলে হবে? যোগ্যতা অনুযায়ী একটা করে চাকরি তুক না বাড়ি বাড়ি, যেটা আমাদের দরকার।
চব্বিশের লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি লোকাল ট্রেনে। দেখতেই পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা যাওয়ার একটি লোকাল ট্রেনে আমরা দাঁড়িয়ে আছি। বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আমরা জানি যেমনটা যে বিভিন্ন জেলার প্রার্থী কিন্তু ঘোষণা করে দিয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যাওয়ার একটি ট্রেনে, লক্ষ্মীকান্তপুর লোকালে। সেখানকার মানুষরা কি বলছেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তারা প্রধানমন্ত্রী হিসেবে কাকে নির্বাচন করবেন, আসুন জেনে নিই। দিদি, চব্বিশের লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে চান?
নওশাদ সিদ্দিকী। কেন বলতে গেলে বলবো কি করে বলেন তো, নওশাদ সিদ্দিকী যেমন হচ্ছে আমাদের এদিকে কোনো প্রার্থী এখনো পাই।
ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী লড়ছে।
হ্যাঁ, ডায়মন্ড হারবার, অর্থাৎ সেটা এখন বিশেষ করে জনগণের কাছে সবচেয়ে বড় জিনিস, জনগণ যেটা বলবে সেটার উপরে নির্ভর করবে।
দিদি, আপনি কাকে চাইছেন? আমি কিছু বলবো না। লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
ওসব বুঝতে পারি।
আমরা সাধারণ মানুষ, আমরা আর কি বুঝি, যে দেশের জন্য ভালো করবে ওটাই।
কাকে চাইবো? আমরা গরিব মানুষ, সারা জীবন একটা
মমতা ব্যানার্জি তো লক্ষ্মীর ভান্ডার করেছে, বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, সমস্ত কিছু তাহলে কাকে ভোটটা দেবেন?
দিয়েছে তো। ভোট যেটাই পারি সেটাই দেবো।
লক্ষ্মীর ভান্ডার করলে হবে? যোগ্যতা অনুযায়ী একটা করে চাকরি তুক না বাড়ি বাড়ি, যেটা আমাদের দরকার। আমাদের এই যে
আমরা তো খেটে খাচ্ছি, কাকে ভোট দেবো? আবার ভোট দেবো ঝাড়ু করে ভোট দিতে হবে। মমতা হোক।
লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী
আমতায় দোকানে ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের mobile number nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six nine.
প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে চান?
মোদিকে চাই।
মোদিকে কেন? মমতা ব্যানার্জি কেন?
কি করে বলবো, কাকে কাকে বলবো?
দিদি, আপনি আপনি
আমার মতামত আমি আপনাকে কেন বলবো? আমি ভোটের সময় ঠিক দিয়ে দেবো। আপনার মতামত তো আপনাকে জানাবো না আমি।
কি মনে হয় যে কে হতে পারে?
মনে হওয়ার বিষয়টা আপনাকে কেন জানাবো? আপনি অন্য কারো কাছে খবর নিন।
আপনি কাকে চান?
মোদিকে চাইবো।
কেন?
কে জানে বাবা, বাবা।
আন্টি একটু কথা বলবো, চব্বিশে লোকসভা ইলেকশন আসছে, প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাই?
কি বলবো, কি বলবো,
আমি কিছু বলবো না, আমি নির্দলীয়।
ওই একই। ওই ঝাড় পারবো তার দেবো, আর কার দেবো, আর কার না দেবো। নওশাদ সিদ্দিক, নওশাদ সিদ্দিকের ভোট দিয়ে কি করবো? মমতার খাচ্ছি আর নওশাদ সিদ্দিকের ভোট দিলে হবে? হ্যাঁ, তাহলে সেই মমতা ব্যানার্জি দিতে হবে, ঝাড় খায় তার গুণ গাইতে হবে।
প্রধানমন্ত্রী তো আবাস যোজনার ঘর দিয়েছে,
কিচ্ছু পাইনি, আমাদের কিচ্ছু দেয়নি। আর গরিব মানুষ, আমাদের কিচ্ছু পাইনি, আমাদের কিচ্ছু দেয়নি।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা করে পাচ্ছি। আমাদের জব কার্ড হয়নি, আমাদের কোনো কিচ্ছু হয়নি, ঘর হয়নি, বাড়ি হয়নি, কিচ্ছু হয়নি।
ভোটটা মমতাকে?
ভোট আর ঝাড় পারি তার দিয়ে যে
আপনি আপনি কাকে দেবেন?
ও দিদিকে দেবো, আর কাকে দেবো? ও দিদির থেকে যা সাহায্য পেয়েছি অনেক পেয়েছি, আর কেউ ওরকম করেনি।
আন্টি, আন্টি, আপনি কাকে দেবেন?
ঠিক নেই।
দেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কাকে ভোটটা দেবেন? কি মনে হয় যে কে হবে?
মমতা দিদিকেই দিই।
মমতা দিকে কেন? প্রধান নরেন্দ্র মোদীকে কেন নয়, বা নওশাদ সিদ্দিকী আছে, এদেরকে কেন নয়?
এবার দেখুন, আমার বাড়ির ফ্যামিলি যেখানে দেবে সেখানেই তো আমাকে দিতে হবে। শুধু এবার আমি একা দিলে তো হবে না, এবার আমার বাড়ির ফ্যামিলি যাতে দেবে তাতেই আমাকে দিতে হবে।
আমতায় দোকানে ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের mobile number nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six nine.